পোখারা শুধু নয়নাভিরাম পাহাড় আর শান্ত ফেওয়া লেকের জন্যই নয়, অ্যাডভেঞ্চারের জন্যও বিখ্যাত। বন্ধুরা, আমি আজকে এসেছি পোখারার একদম নতুন এক অ্যাডভেঞ্চারে, গ্লাস ওয়াক রাইড। তো চলুন আমার সাথে উপভোগ করুন গ্লাস ওয়াক রাইড। এই ব্রিজটা কাঁচ দিয়ে বানানো, নিচে খাড়া পাহাড়। প্রথম পা রাখতেই মাথা ঘুরে উঠেছিল, মনে হচ্ছিল যেন আমি শূন্যে হাঁটছি। ভয় লাগছে, কিন্তু মজা তার থেকেও বেশি। সেফটি গিয়ার আছে, তবে সাহস তো লাগেই। চারপাশের ভিউটা এক কথায় অসাধারণ। সবুজ পাহাড়, ঠান্ডা হাওয়া আর অপূর্ব দৃশ্য। ওয়াও, অসাধারণ।
পেরেছি।
এই এক্সপেরিয়েন্সটা আমি কখনোই ভুলবো না। যদি পোখারা আসেন, একবার হলেও এই কাচের ব্রিজে হাঁটার সাহস দেখিয়েন। বিশ্বাস করুন, আপনি অনেক প্রাউড ফিল করবেন নিজেকে।
গুড।